بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মেজবাহুল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, ভালোবাসতে বাধ্য করার জন্য যে আমলটি করবেন, কাউকে যদি আপনি ভালোবাসেন তাকে বাধ্য কিভাবে করবেন, তাকে বাধ্য করার জন্য সে যদি আপনার শত্রু হয় সে আপনাকে ভালবাসতে বাধ্য হবে। তার জন্য যে আমলটি করবেন আমি আমলটি বলে দেব, কিন্তু সর্বপ্রথম যে আমলটির আগে কিছু কথা বলে নেব। এটা হালাল কাজে ব্যবহার করতে হবে, কোনো হারাম কাজে, কোনো জায়েজ কাজ ছাড়া না জায়েজ কাজে ব্যবহার করা যাবে না। জায়েজ কাজে ব্যবহার করতে হবে, হালাল কাজে ব্যবহার করতে হবে। আপনারা যেটা করবেন, যদি আপনার লোকটি দূরে থাকে সেজন্য এক নিয়মে কাজ করবেন, যদি কাছে থাকে সেজন্য আরেক নিয়মে কাজ করবেন। যদি কাছে যেভাবে কাজ করা যায় এটা দ্রুত ফল পাবেন, দ্রুতই ভালো হবেন, 2-3 দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি যেটা করবেন, আপনি করবেন সূরা তহার 39 নং আয়াতের অংশ আপনি এটা পাঠ করতে হবে। পাঠ করতে হবে। যদি কেউ কাছে থাকে তাকে আপনি তার চোখের দিকে তাকে পড়তে পারেন, এবং আপনি যদি তাকে মিষ্টি জাতীয় দ্রব্য, যে কোনো মিষ্টি জাতীয় খাবার, যে কোনো, সেটা হোক মিষ্টি, সেটা হোক যে কোনো দোকান থেকে কেনা মিষ্টি, অথবা আপনার রান্না করা সিমাই, অথবা কোনো পায়েস, যেটাই আপনি বলেন না কেন, মিষ্টি জাতীয় কোনো খাদ্য, তার ভিতরে আপনি যদি সর্বপ্রথম দুরূদ শরীফ তিনবার পাঠ করেন, এই আয়াতটা তিনবার পাঠ করেন এবং লাস্টে দুরূদ শরীফ তিনবার পাঠ করে এই খাবারটা তাকে খাইয়ে দিতে পারেন, 3 দিনের ভিতরে রেজাল্ট আসবে। আপনাকে সে ভালোবাসতে বাধ্য হবে, আপনাকে পাগলের মতো সে ভালোবাসবে। আপনি যদি মিষ্টি খাওয়াই দিতে পারেন, আয়াতটি আপনি তিনবার বেজোড় সংখ্যায় তিনবার, পাঁচবার অথবা সাতবারও পড়তে পারেন, কিন্তু নিম্নে তিনবার পাঠ করবেন, বেজোড় সংখ্যায় পাঠ করবেন ইনশাল্লাহ। তা আয়াতটা যদি কেউ দূরে থাকে, দূরেরটা আপনি কিভাবে আমল করবেন? যদি কেউ দূরে থাকে, আপনার মনের ভিতরে তার ছবিটা, তার নাম কল্পনা করে আপনি এখান থেকে মনে মনে পাঠ করে তার দিকে ফু দিবেন, অথবা তাকে মনে করবেন যে আপনি আপনার সামনে এসে বসা, আপনি তার দিকে তাকিয়ে দোয়াটা পাঠ করছেন, আয়াতটা পাঠ করছেন। তাহলে আপনি যেটা করবেন, আপনি সর্বপ্রথম মিষ্টি হলে মিষ্টি সামনে নেবেন, অথবা যদি মিষ্টি না হয় দূরে থাকে তখন আপনি নিজে বসে দুই রাকাত নামাজ পড়ে নিলে ভালো হয়। আর আপনার নামাজ পড়ে নেবেন, সর্বদা সত্য কথা বলার চেষ্টা করবেন। যদি আসলে নামাজ পড়েন এবং সৎ পথে থাকার চেষ্টা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য অতি দ্রুত পাবেন। তাহলে আপনি যেটা করবেন, আপনি যদি আয়াতটা পাঠ করতে হয় তাহলে আপনি সর্বপ্রথম মিষ্টি কাছের লোক হলে মিষ্টি কাছে নিয়ে মিষ্টিতে ফু দিবেন, মিষ্টি কাছে না হলে আপনি তার দিকে তাকিয়ে বসে আপনি সূরা তহার যেটা পড়বেন, আমি ওখানে স্ক্রিনে দিয়ে দিতেছি এবং পাঠ করতেছি।
সেটা হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলি তুসনে আলা আইনি। এই আয়াতটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখেন এই আয়াতটা আপনারা পাঠ করবেন। যে নিয়মে বলেছি এই নিয়মে পাঠ করবেন, অবশ্যই ফল পাবেন, অবশ্যই কাজ হবে। আপনি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিন, আপনার মাধ্যমে আরও ভাই জানতে পারবে এবং সে উপকৃত হতে পারবে, আপনি সবের ভাগীদার হয়ে থাকবেন। অন্য কোনো ভিডিও চান অবশ্যই আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।